হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, আমরা সবাই খুব ভালো আছি। আর এসকে ফ্যামিলিতে তোমাদের আরও ছোট্ট একটা ভিডিওর সঙ্গে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে হচ্ছে রবিবার, চিকেন হচ্ছে বাড়িতে। তো ওইদিকে চিকেনটা বসিয়ে এসেছি, আর 2-1 মিনিটের একটা ভিডিও করব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। ব্লগ ভিডিও বানাবো না, ব্লগ ভিডিও বানালে তোমরা অনেক বড় হয়ে যায় হয়তো, তার জন্য দেখো না। তো ভাবছি আর ব্লগ ভিডিও বানাবো না, ওই দু একটা ছোটো ছোটো ভিডিও দেবো আর কি। তো বিকালে আছে বিপাশার নাচের প্রোগ্রাম, তো তখন ভিডিও করতে পারলে তোমাদের দেখাবো, আর নাহলে দেখাবো না। তো চলো চিকেনটা তোমাদেরকে দেখাই। আজকের হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে চিকেন হচ্ছে, তার জন্য কালারটা এরকম। কাঁচা লঙ্কা দিয়ে চিকেন রান্না করে তোমরা খেয়ে দেখবে, দারুণ টেস্টি হয় কিন্তু, ঠিক আছে? তো তোমাদের দাদাভাইয়ের হচ্ছে গ্যাসের প্রবলেম প্রচণ্ড, শুকনো লঙ্কাটা বাদ দিলাম আজকের, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়েই মাংসটা করব। আর আমার পাগলিকে দেখো কি করছে। কি করছো পাগলি? খেলা করছো? তাকাও একটু, হাই করে দাও, মুখে বলো। কেন এত লজ্জা হলে হয়? হাই করে দাও, ওরকম করে না, মুখে বলো, বলো, এদিকে তাকিয়ে দেখো কেমন করছে। তো দেখেছো তো তোমরা কেমন লজ্জা ওর। যাই হোক, সবাইকে টাটা, এখানেই শেষ করছি কিন্তু। ভালো থেকো, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখো, মাত্র 2 মিনিট হয়তো হবে।